Hello everyone, good morning. আশা করছি তোমরা যে যেখানে আছো অনেক ভালো আছো আর সুস্থ আছো। আমার আজ আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। আজকের দিনটা ছিল শুক্রবার আর এখন ঘড়ির কাঁটাতেই সকাল সাড়ে ছয়টা। সকালবেলা ঘুম থেকে উঠে দেখি বাইরে কিন্তু খুব সুন্দর ঝলমলে রোদও উঠে পড়েছে। আগের তুলনা এখন কিন্তু অনেকটা সকালেই কিন্তু রোদটা উঠে যায়। যাই হোক, আমি এদিকে কালকে রাতেই কিন্তু বিছানা চাদরটা উঠিয়ে নিয়েছিলাম। ভাবলাম রাতে আর পাতবো না, সকালবেলাই পেতে দেব। আর এখন দেখো বিছানা চাদরটা সুন্দর করে পেতে দিয়েছি আর বেড কভারগুলো কিন্তু ভিজিয়ে দিয়েছি। যে জামা কাপড়গুলো কাচা ধোয়া করব সেগুলো কিন্তু আমি সকালবেলা ঘুম থেকে উঠে কিন্তু ভিজিয়ে রাখি, সেহেতু কিন্তু একটু পরে কেচে দিলে তাড়াতাড়ি কিন্তু শুকিয়েও যায়। আর এখন যেহেতু সকালবেলা বাইরে খুব সুন্দর ঝলমলে রোদ উঠে, কাচা ধোয়া করলে কিন্তু তাড়াতাড়ি শুকিয়েও যায়। তো আমি সবসময় চেষ্টা করি একটু সকাল সকাল কাচা ধোয়াগুলো করে দিতে। আর এদিকে আমি কিন্তু ঘরটাকে একটু গুছিয়ে নিচ্ছি। প্রত্যেকদিন কিন্তু আমি রাতেরবেলা গুছিয়ে রাখি, তারপরও আমার বর একটু উলট পালট করে দেয় আলনা রান্নাগুলো। তো সেহেতু সকালবেলা আমি কিন্তু ঘুম থেকে উঠে এই ঘরটাকে একটু আলতো হাতে গুছিয়ে নিই। ভাবলাম চলো এই যে এখন কিন্তু বাসি ঘরটাও ঝাড় দিয়ে নিচ্ছি। ওরা যেহেতু ওই ঘরে ঘুমাচ্ছিল, আমি কিন্তু আস্তে আস্তে আমার কাজগুলো সেরে নিচ্ছিলাম। আর আমার ছেলের না একদমই কানটা পাতলা, সকালবেলা অনেকটা আস্তে আস্তে ঘুম থেকে উঠতে হয় জানো তো, কোনো শব্দ কোনো আওয়াজ যাতে ওর কানে না যায় সেহেতু আমাকে এভাবে কাজগুলো করতে হয়। আর এখন কিন্তু আমি আস্তে আস্তে আমার ঘরটাকে গুছিয়ে ভাবলাম চলো বাইরের জায়গাগুলো ভালো করে ঝাড় দিয়ে নিই। প্রথমে ওই ঘরটা কিন্তু আমি ঘুম থেকে উঠেই ঝাড় দিয়ে নিয়েছিলাম, বাইরের থেকে লক করে রেখেছি। তো দেখো এদিকে আমি এই ঘরটাকেও ভালো করে গুছিয়ে এখন কিন্তু ঘরটাকেও ঝাড় দিয়ে নেব। আমাদের প্রত্যেকটা হাউস ওয়াইফেরই কিন্তু কাজ হলো এই যে সকালবেলা ঘর দুয়ারগুলোকে ঝাড় দেওয়া, পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা। আসলে সকালবেলা সবাই যদি একসাথে ঘুম থেকে উঠে পড়ি না, তাহলে ঘরের বিছানাপত্রগুলো ভালো করে ঝেড়ে ঘরটা পরিষ্কার করতেও কিন্তু বেশ ভালো লাগে। যেহেতু ওরা ওই ঘরে ঘুমাচ্ছিল আর আমার ছেলে না একটু বেশি করে ঘুমালে না আমার জন্য ভালো, যখন উঠে যায় না ভীষণ ছোটাছুটি করে দৌড়াদৌড়ি করে প্রচণ্ড দুষ্টুমি করে। আর রাতে যেহেতু অনেকটা দেরি করে ঘুমায়, আমি চাই ও একটু দেরি করে ঘুম থেকে উঠুক।
আর এই ঘরটা ভালো করে ঝাড় দিয়ে গুছিয়ে টুছিয়ে রান্নাঘরটার সমস্তটা ঝাড় দিয়ে এখন কিন্তু বাইরের দিকটাও ঝাড় দিয়ে নিচ্ছিলাম। আর দেখতে পাচ্ছ বাড়িতে কিন্তু বেশ সুন্দর ঝলমলে রোদ চলে এসেছে, একদমই সকাল সকাল রোদ চলে আসে জানো তো। আর এখন দেখো বাইরের দিকটাও ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছিলাম, ভাবলাম চলো বাইরের দিকটাও ভালো করে আগে ঝাড় দিয়ে নিই। আমার কিন্তু বাড়িতে বেশি একটা জায়গা নেই, ছোট ছোট কয়েকটা জায়গা আছে, সেগুলোকে কিন্তু আমি প্রত্যেকটা দিন কিন্তু ঝেড়ে নিই। একবার না, সকালবেলা একবার করি, দুপুরবেলাও কিন্তু একবার ঝাড় দিই। এখন যেহেতু শীতকাল আর পাতাগুলো ঝরে যায়, সেহেতু না হাওয়াতে প্রচুর পাতা টাতা আসে, সেহেতু না ঝাড় না দিলে ভালো লাগে না। আর এই যে এখন বাড়ির সামনের জায়গাটাও ভালো করে ঝাড় দিয়ে নিয়েছি। আমার না উঠান ঝাড় দিতে বেশ ভালো লাগে। এই যে ঘরটর হয়ে গেলে আর তো কিন্তু ঝাড়ও দিতে পারবো না। যাই হোক, এই যে সামনের একটা ছোট গলি আছে, এটাতে তো দুনিয়ার গাছ লাগিয়ে নিয়েছি, আর গাছের জন্য এই জায়গাটা আরও একটা সরু হয়ে গেছে। এখন ভালো করে গাছের জায়গাগুলো মানে গোড়াগুলো একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে ঝাড় দিয়ে নিই। এমনি তো গাছের পাতাগুলো ঝরে না, তো আমি যখন ঝাড় দিই তখন কিন্তু ভালো করে কিন্তু একসাথে বাইরের জায়গাটায় ঝাড় দিয়ে নেওয়ার চেষ্টা করি। সকালবেলা ঘুম থেকে এই যে টুকিটাকি কাজগুলো করতেও না বেশ খানিকটা সময় লাগে। একটু দেরি করে ঘুম থেকে উঠলে না এই সমস্ত কাজগুলো করতে অনেকটা দেরি হয়ে যায়। তো সকাল সকাল চেষ্টা করি সমস্ত কাজগুলো একদমই সময় করে করে নিতে। আর কালকে রাত থেকে প্ল্যান করে রেখেছি, আমার কিছু শাড়িও বের করে রেখেছিলাম, সেগুলোর মধ্যেও মারটা দিতে হবে। অনেক দিন আগে সুতির কাপড়গুলো না এতটা মানে কি বলতো মার না থাকলে না পরতেও ভালো লাগে না, সেহেতু সমস্ত কাজ কিন্তু আমি জড়ো করে রেখে দিয়েছি। আর অনেক কাচা ধোয়া করতে হবে, সেগুলোও কিন্তু আমি বাথরুমে ভিজিয়ে রেখেছি। ভাবলাম চলো বাইরের জায়গাটাকে ভালো করে ঝাড় দিয়ে তারপরে যাব ওই কাজগুলো করতে। আর ছেলে উঠে পড়লে না প্রচণ্ড দুষ্টুমি করে, তো ভাবলাম চলো আগে এ বাইরের কাজগুলো শেষ করে নিই। তো বাইরে কিছু গাছে জল দেওয়ার ছিল, সে গাছেও একটু জল দিয়ে দিয়েছি। আর এখন যেহেতু প্রচণ্ড রোদ্দুর উঠে না, গাছের গোড়াতে জল না দিলে না ভালো লাগে না, একদমই ফলন হয় না। তো সেহেতু না একটু সকাল সকালে ঘুম থেকে উঠে জল দিয়ে দেওয়ার চেষ্টা করি। তো জল টল দিয়ে আমি চলে এসেছি ব্রাশ করতে। ভাবলাম চলো বেসিনটাও একটু পরিষ্কার করে দিই। আমি সবসময় ব্রাশ করার পর কিন্তু বেশিরভাগ সময় বেসিনটাকে একটু পরিষ্কার করে দিই, তাতে না দেখতেও ভালো লাগে। আর দেখবে হোয়াইট কালারগুলো না এতটা একটু নোংরা হয়ে গেলে না দেখতে ভালো লাগে না। আমাদের এখানে যেহেতু জলের প্রচণ্ড আয়রন না, বলতে গেলে প্রত্যেকটা দিন কিন্তু সমস্ত কিছু কিন্তু ভালো করে পরিষ্কার করতে হয়। আর এদিকে আমি ভাবলাম চলো চান করতে যাব, তার মধ্যে জামা কাপড় ধুতে ধুতে জলও শেষ হয়ে গেছিলো।
তো মোটরটা চালিয়ে তারপরে গরম গরম জল বেরিয়েছে, আমিও কিন্তু চান করে নিয়েছি। ভাবলাম চলো সকালবেলা থেকে অনেক কাজকর্ম করলাম, কাচা ধোয়া করে বাথরুম পরিষ্কার করে আমি কিন্তু চান করে চলে এসেছি। তবে কি জানো তো বন্ধুরা, সকাল সকাল ঘুম থেকে যদি উঠি না তাহলে একা হাতে বুদ্ধি করে কিন্তু অনেক কাজে কিন্তু আমরা সামলাতে পারি। এই যে সকালবেলা ঘুম থেকে উঠে সংসারে কিন্তু অনেক কাজকর্ম সেরে নিয়েছি, আর এখন কিন্তু পৌনে আটটা বেজে গেছে, ওরাও কিন্তু ঘুম থেকে উঠে পড়েছে। এদিকে ছেলেকে কিন্তু প্রেস করিয়ে দিচ্ছিল ওর বাবা, আর আমি কিন্তু শাড়িগুলোর মধ্যে কিন্তু একটু মার দিয়েছিলাম। তোমাদের তো বললাম সুতির শাড়িগুলো না এতটা নরম নরম হয়ে গেছে না, পরতেও আর ভালো লাগছিল না। বেশি একটা নরম হয়ে গেলে না পায়ে পায়ে জড়িয়ে যায়, তাহলে পরতেও ভালো লাগে না। এমনি তো শাড়ি পরি না। তো এই যে বলতে পারো পাঁচ টাইম কিন্তু আমি কলপ দিচ্ছিলাম। কালকে রাতে তোমার দাদাভাইকে বলেছি একটু সাঁকু নিয়ে এসো, তো সেটাই জাল দিয়েছিলাম আর কি। তো এখন এটার মধ্যে আমি মারটা দিয়ে দিয়েছি, বেশ ভালো হয়েছে। তো সবগুলো শাড়ির মধ্যে দিতে পারিনি, চার পাঁচটা শাড়ির মধ্যে কিন্তু দিয়েছি। আর এই যে বাড়িতে না আর জায়গা নেই, সমস্ত চারদিকে শুধু শাড়ি কাপড় চোপড় সমস্তটা ছড়িয়ে ছিটিয়ে দিয়েছি, আর জায়গা নেই। এই যে বারান্দার মধ্যে একটা এখানেই দিয়ে দিচ্ছিলাম। ভাবলাম যেহেতু ধরেছি তাহলে একসাথে মারটা দিয়ে দিই, অনেকটা বেশি হয়ে গেছিলো। তো দেখো এই যে এখানেও একটা শাড়ি দিয়ে দিয়েছি। সকালবেলা থেকে এই কাজগুলো যদি করে নিই না তাহলে দেখবে বেশ ভালো লাগে, একটু তাড়াতাড়ি কিন্তু এগুলো শুকিয়েও যাবে, আবার গুছিয়েও রেখে দিতে পারবো। ভাবলাম চলো এবার রান্নাঘরে যেতে হবে, যেহেতু পৌনে আটটা বেজে গেছে, রান্না বান্না করতেও কিন্তু বেশ খানিকটা সময় লাগবে। সকাল থেকে উঠে না এই যেভাবে কাজগুলো করি সেহেতু না অনেক কাজ তো নিজে হাতে করা যায়, আর নিজেকে দেওয়ার মতনও কিন্তু অনেকটা সময় পাওয়া যায়। ভাবলাম চলো এদিকে বিছানাপত্রগুলো গোছাবো, যেহেতু ওরা দেরি করে ঘুম থেকে উঠেছে, আমি কিন্তু সকালের বাসি ঘর মোছা সমস্তটা করে নিয়েছি, আর এই ঘরটাও মুছে নিয়েছি। এখন আবার ঘরটাকেও ঝাড়তে হবে, আবার এটাকে পরিষ্কার করতে হবে। দেখবে বিছানাপত্র যদি গোছানো না থাকে না, পরে যদি বিছানাটা গোছায় না, তারপরে বিছানা ঝাড়লেও কিন্তু অনেক ধুলো বালু বেরোয়, তখন না ঘরটা যদি ঝাড় না দিই না ভালো লাগে না। তো ভাবলাম চলো রান্নাঘরে যাওয়ার আগে এই যে আমি এখন বিছানাটা গুছিয়ে নিই। তোমাদের দাদাভাইকে বলেছি একটু গরম জল করে ছেলেকে একটু ছাতু খাইয়ে দাও, পরে না একটু টিফিনটা ওকে বানিয়ে দেব। আমি আজকে কয়েকটা দিন কিন্তু ওকে সকালবেলা ছাতুটা দিচ্ছি, যেহেতু এখন ও ছাতুটা খেতে বেশ পছন্দ করে। আর এই যে একটু একটু গরম পড়ে গেছে, ছাতুটা খেলে কিন্তু ওর জন্য অনেকটা ভালো। তো এই যে আমি এখন রান্নাঘরে ঢুকে পড়লে না আর এই ঘরে একদমই আসা হবে না। আর দেখবে বিছানাপত্র যদি অগোছালো থাকে, গোছানো না থাকে না, পুরো ঘরটা না দেখতে প্রচুর বাজে লাগে। সেহেতু ভাবলাম চলো দশ মিনিট দেরি হবে, তার মধ্যেও কিন্তু আমার ঘরটাকে গুছিয়ে নিই। আর এই যে আমি কিন্তু পরিপাটি করে ঘরটাকে গুছিয়ে নিয়েছিলাম। কালকে ব্ল্যাঙ্কেট সমস্ত কিছু যেহেতু রোদে দিয়েছি, আর আজকে যেহেতু জায়গা নেই এখন আর দেব না। আর এখন কিন্তু রাতেরবেলা বেশ ঠান্ডা লাগে, সেহেতু ব্ল্যাঙ্কেটগুলো এখনও উঠাইনি, কাঁচা ধোয়া করে তারপরে উঠাবো। তো এই যে আমার ঘরটাকেও ভালো করে ক্লিন করে গুছিয়ে নিয়েছি, তাতে দেখতেও কিন্তু বেশ ভালো লাগে।
আর সামনে যে প্লাস্টিকের আর্টিফিশিয়াল ফুল গাছটা আছে সেটাও কিন্তু একটু পরিষ্কার করে দিয়েছি, বেশ ধুলো পড়ে। আর তোমাদের দাদাভাই কিন্তু ছেলেকে ছাতুটা গুলে ওকে কিন্তু খাওয়াচ্ছিল। আর আমি কিন্তু রান্নাঘরে এসে কিন্তু প্রেশার কুকারে ডাল বসিয়ে দিয়েছি। আর ফ্রিজ থেকে কিন্তু মাছও বের করে নিয়েছি। ভাবলাম চলো এদিকে একটু তরকারি বানাবো, যাতে সকালের টিফিনটাও আমরা করে নিতে পারি। আমি এদিকে বাঁধাকপি কেটে নিচ্ছিলাম, একদিকে কিন্তু আমি ডাল বসিয়ে দিয়েছি। ভাবলাম চলো ঝটাপট করে তরকারিগুলো কেটে নিই। তো ছেলে যেহেতু বসে বসে খেলা করছিল, ওকে যেহেতু সকালে টিফিনটা খাইয়ে দিয়েছি, তোমার দাদাভাইকে বলেছি যে আমাকে একটু তরকারিগুলো কেটে দাও আর টুকিটাকি আমার হাতে একটু কাজ করে দাও, তাহলে না কাজগুলো অনেকটা সহজ হয়ে যাবে। তো ও এইদিকে কিন্তু বেগুনটা কেটে দিচ্ছে, বেগুন দিয়ে ছোট ছোট মাছ দিয়ে রান্না করব, আর একটা নিরামিষ তরকারি আর ডাল, আর ছেলের জন্য আলাদা মাছ ভাজি করা হবে। এই যে রান্নাবান্না করতেও কিন্তু বেশ খানিকটা সময় লাগে। আর এদিকে বর বলেছে সকালবেলা রুটি করো, রুটি তরকারি খাবে। তো সেহেতু ভাবলাম চলো এদিকে আমি কিন্তু কয়েক রকমের সবজি কেটে ভেজে নিয়েছি প্রথমে, আর এখন একটু বাঁধাকপিও কেটে নিয়েছি। আর ভাবলাম চলো সমস্ত রকমের সবজি দিয়ে এই তরকারিটা করে নিই। ঘরের ভিতরে বেশি একটা সবজিপাতি ছিল না, কয়েকটা ছিল, সেগুলো দিয়ে কিন্তু বাঁধাকপির তরকারিটা আমি রান্না করে নিয়েছি। তাহলে কি বলতো, এদিকে ভাতও খাওয়া যাবে, এদিকে কিন্তু রুটিও খাওয়া যাবে। আর একদিকে কিন্তু আমি রুটি বেলছিলাম আর ছেলেও কিন্তু আমার সাথে আছে। এভাবে কিন্তু ওকে নিয়ে কাজগুলো করতে হয়, বুঝতে পারো অনেকটা কষ্ট হয় কিন্তু একটা বাচ্চাকে নিয়ে কাজকর্মগুলো করতে হয়, যেহেতু আমার একার সংসার, তার মধ্যে কিন্তু সকালবেলা প্রচুর কাজের চাপ থাকে। আর এই যে একদিকে রুটি করছি আর একদিকে কিন্তু তরকারিগুলো করছিলাম। তো যেহেতু আমার বর একটু পরেই বেরিয়ে যাবে, তার মধ্যে কিন্তু আমাকে সমস্ত রান্নাবান্নাগুলো কমপ্লিট করতে হবে। আমি সবসময় না তাড়াহুড়ো করতে একদমই চাই না। দেখবে কোথাও বেরোনোর আগে যদি সব কিছু যদি টাইমের মধ্যে দিতে পারি তাহলে নিজের কাছেও কিন্তু বেশ ভালো লাগে। আর এইদিকে আমার কিন্তু অল্প অল্প করে রান্নাবান্না তো হয়ে যাচ্ছিলো, এদিকে আমি ছেলেকেও কিন্তু খাইয়ে দিয়েছি ও টিফিনটা বানিয়ে। আর ভাবলাম চলো এক এক করে আমার তরকারি টরকারি সমস্ত রান্নাবান্না হয়ে গেছে। এই যে অল্প অল্প করে অনেক রকমের সবজিপাতি রান্না করে নিয়েছি। ভাবলাম চলো তোমাদেরকেও এক ঝলক দেখিয়ে দিই। এই যে একটু নিরামিষ তরকারি করেছি, ডাল করেছি, আর ছোটো মাছ কিন্তু আমি বেগুন দিয়ে হাতে মেখে কিন্তু করেছি, বেশ খেতে ভালো লাগে। সব সময় তো শেয়ার করি, সেজন্য তোমাদের সাথে আজকে এটা শেয়ার করিনি। তোমার দাদাভাই অনেকক্ষণ আগে বেরিয়ে গেছে, এখন কিন্তু দশটা বাজে। এই যে ছেলেকে নিয়ে গেছি দোকানে, তোমার দাদাভাই যখন গেছিলো তো ও আসতে একদমই চাইছিল না, তো রাস্তাতে একটু খেলা করছিল। আর আজকে না গ্যাস ওভেনটা একদমই পরিষ্কার করতে দেরি হয়ে গেছে, যেহেতু অনেকটা তাড়াহুড়ো করে রান্নাবান্নাগুলো করেছিলাম, তার মধ্যে বাসনপত্র সমস্তটা মেজে ঘষে নিয়েছিলাম, কিন্তু গ্যাস ওভেনটা পরিষ্কার করেছি একটু দেরি করে। ভাবলাম চলো এখন ভালো করে এটাকে পরিষ্কার করে নিই, আর অনেকটা কষ্ট হয়েছে। দেখবে রান্না করার সাথে সাথে যদি গ্যাস ওভেনটা পরিষ্কার করে নিই না, বেশি একটা সময় লাগে না, ঝটাপট করে তেল কাজটা সমস্তটা উঠে যায়। একটু দেরি করে না করলে না সমস্তটা একদমই শক্ত হয়ে যায়, তারপরে ঘষে ঘষে পরিষ্কার করতে হয়। যাই হোক, এদিকে আমি কিন্তু ঘরটরগুলোকে গুছিয়ে আর একবার সমস্ত ঘরটরগুলোকে ঝাড় দিয়ে নিয়েছি।
এদিকে ভাবলাম চলো শাড়িগুলোকেও গুছিয়ে রেখে দিই। আর দেখবে এই যে মাত দেওয়া শাড়িগুলো যদি এমনি জড়ো করে রাখি না, তাহলে একটু কুচকে কুচকে যাবে, তাহলে এগুলো গোছাতে অনেকটা প্রবলেম হবে আর কি। যেহেতু মাত দিয়েছি আর একটু টেনে টেনে গুছিয়ে রাখলে না অনেকটা ভালো থাকে শাড়িগুলো। আর আমি না বেশি একটা টানাটানি করছিলাম না, বুঝতেই পারো ভীষণ কাজের চাপ, সেহেতু ভাবলাম চলো এরকম করে গুছিয়ে গুছিয়ে এখন জায়গাতেই রেখে দেবো। আর এখন পৌনে বারোটা বেজে গেছে, ছেলেকে চান করাতে হবে, খাওয়াতে হবে। তো ভাবলাম চলো শাড়িগুলো গুছিয়ে তারপরে ছেলেকে চান করিয়ে খাইয়ে দেবো। না হলে কি বলতো অনেকটা দেরি হয়ে যাবে, কারণ ওকে খাওয়াতে বসলে না প্রায় এক ঘন্টার উপরে লেগে যায়। সেহেতু ভাবলাম চলো ঝটাপট করে ওকে চানটা করিয়ে দিই। আর আমি কিন্তু শাড়িগুলোকে সুন্দর করে গুছিয়ে এখন জায়গাতে রেখে দিয়েছি। আর এরই মধ্যে ছেলেকে কিন্তু চান করানো খাওয়ানো কমপ্লিট হয়ে গেছে। ভাবলাম চলো বাইরে থেকে পাপোশগুলো না এখনও নিয়ে আসিনি, অনেকক্ষণ আগে ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি। আর এখন কিন্তু পাপোশগুলো কিন্তু সুন্দর করে জায়গাতে বিছিয়ে রেখে দেবো। আমি যেহেতু প্রত্যেকটা দিন পাপোশগুলোকে রোদে দিই না, বেশি একটা নোংরা হয় না, আর পাপোশগুলো নোংরা হলে না পা দিতেও ভালো লাগে না, তো সবসময় কিন্তু রোদে দিই, তারপরে রোদ থেকে নিয়ে এসে আবার কিন্তু জায়গাতে বিছিয়ে দিই। কেমন ওষুধটা? টেস্টি? হ্যাঁ খেয়ে না, খেয়ে না। খেয়ে না, ওষুধ খেতে ভালো লাগে। এই মুহূর্তে বেশ খানিকটা সময় পেরিয়ে গেছে, এখন কিন্তু সন্ধ্যা বাতি দেওয়া টাওয়া হয়ে গেছে। তো ভাবলাম চলো ছেলের জন্য একটু হরলিক্স আর দুধ করে নিই। ছেলে কিন্তু অনেকক্ষণ আগে ঘুম থেকে উঠে গেছে, তারপরে একটু ফল খেলো, খেলাধুলা করেছে। তো দেখো তারপরে ছেলেকে কিন্তু খাইয়ে দিয়েছি। আর এই যে তোমাদের দাদাভাই কিন্তু আজকে অফিস থেকে অনেকটা তাড়াতাড়ি চলে এসেছে, আর আমার জন্য কিন্তু একটা গোলাপ নিয়ে এসেছিলো, কারণ আজকে হলো ফোরটিন ফেব্রুয়ারি। তবে চলো আজকে ব্লগটা যদি তোমাদের কোনো অংশে ভালো লেগে থাকে প্লিজ কমেন্ট করে জানাতে ভুলো না, আর সবাই কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।